আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এটা কার কথা? আওয়াজ দিয়ে বলতে হবে, এটা কার কথা? রব্বুল আলামিন বলেন, হে ইমানদার, হে মুত্তাকিন, হে মুমিন, যারা আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছো, যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসো, মোহাব্বত করো, আল্লাহ তাআলা মুমিনকে এত সুন্দর করে একটা ডাক দিয়েছেন, হে মুমিন, এত সুন্দর করে আল্লাহ তাআলার কাউকে ডাকেন নাই, আল্লাহ তাআলা নাসারাদের ডাকেন নাই, ইয়াহুদিদের ডাকেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে ইমানদার, হে মুত্তাকিন, হে মুমিন, যারা আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছো, তোমরা শোনো, হে মুমিন, যদি দুইটা কাজ যদি দুনিয়ার থেকে তোমরা করে আসতে পারো, তাহলে তোমরা আমি রব্বুল আলামিন তোমাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করব। কয়টা কাজ? জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, কয়টা কাজ? দুইটা কাজের কথা আল্লাহ তাআলা বলেছেন। এক নম্বরে আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদার মুত্তাকিন, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে ভয় করতে হবে? আওয়াজ দিয়ে বলতে হবে, কাকে ভয় করতে হবে? দুনিয়ার কোনো মানুষকে কি ভয় করা যাবে? দুনিয়ার কোনো ইনসানকে কি ভয় করা যাবে? দুনিয়ার কোনো পক্ষীকে, দুনিয়ার কোনো মাখলুককে কি ভয় করা যাবে? ভয় করতে হবে কাকে? আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যদি তোমাদের অন্তরের ভিতরে থাকে, রব্বুল আলামিন বলেন, হে ইমানদার মুত্তাকিন, আমি আল্লাহ তাআলার ভয় নিয়ে যদি মৃত্যুবরণ করো, তোমার মৃত্যু হতে দেরি, তো আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিতে দেরি করব না, জান্নাত দিতে তোমাদের দেরি করব না। এজন্য ভয় করতে হবে কাকে? আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে। আমরা যারা ভয় করতে রাজি, বলেন তো দেখি, এই ভয় করতে হলে কি ধনী হওয়া লাগে? কথা বলেন, ধনী হওয়া লাগে? আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় মানুষ প্রেরণ করেছেন, দুনিয়ায় এই ইনসান সৃষ্টি করেছেন, দুনিয়ায় আল্লাহ তাআলা এই মানুষদের সৃষ্টি করেছেন শুধু ইবাদতের জন্য, আল্লাহ তাআলার ভয় দিলে স্থাপন করার জন্য। আল্লাহ তাআলার কি অন্য কোনো উদ্দেশ্য আছে? আমরা অনেকজন এমন উদ্দেশ্য নিয়ে আসি যে আমরা দুনিয়ায় আসবো, খাবো দাবো, ঘুরবো ফিরবো, তারপর আবার দুনিয়ার থেকে চলে যাব। বলেন তো দেখি, এই কারণেই কি আল্লাহ পাঠাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন ডেকে বলেন, হে ইমানদার, হে মুত্তাকিন, আমি দুনিয়ায় মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, আমার দাসত্বের জন্য। দুইটা জাতিকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন? ইবাদতের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, অন্য কোনো উদ্দেশ্য আল্লাহ তাআলার নাই। রব্বুল আলামিন ডেকে বলেন, হে ইমানদার, হে মুত্তাকিন, হে মুমিন, যদি আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে পারো, আমি আল্লাহ তাআলাকে ভয় করতে পারো, আমি আল্লাহ তাআলার ভয় যদি তোমার অন্তরের ভিতরে রাখতে পারো, হে মুমিন, তোমার মৃত্যু হতে দেরি তো আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিতে দেরি করব না। এজন্য আল্লাহ তাআলার ভয় পেতে হলে ধনী হওয়া লাগে না, অর্থবিত্তর মালিক হওয়া লাগে না, বড় বড় বিল্ডিং করা লাগে না। রব্বুল আলামিন দেখে কার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, আল্লাহ তাআলার মোহাব্বত আছে, তাকেই সব থেকে বেশি আল্লাহ তাআলা ভালোবাসেন, মোহাব্বত করেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একটি ঘটনা আমি আপনাদের সামনে উল্লেখ করব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সঙ্গে তুর পাহাড়ে যাইতেছেন কথা বলার জন্য। পথের মাঝে এক রাখালের সঙ্গে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে তাকা দেখে এক রাখাল মনে মনে কি যেন বলতেছে, জবান নাড়ায় নাড়ায় কি যেন উপর দিকে তাকায়া আল্লাহ মনে হচ্ছে যেন কার সঙ্গে কথা বলতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু অগ্রসর হয়ে তার কথা শুনতে লাগলেন, আরম্ভ করলেন। দেখে ওই রাখাল বিড়ি বিড়ি করে কি যেন ওই সেই মহান আল্লাহ তাআলাকে বলতেছেন, হু আল্লাহ, তোমাকে যদি আমি পাইতাম তাহলে আমি তো রাখাল মানুষ, আমার ছাগলের দুধ দোয়া দোয়া তোমাকে খাওয়াইতাম। বলেন তো দেখি আল্লাহ তাআলা কি এই দুনিয়ার ছাগলের দুধ খায়? বলেন দুধ খায়? রব্বুল আলামিনকে বলতেছেন, হু আল্লাহ, তোমাকে যদি আমি পাইতাম সুন্দর করে সাবান দিয়া গোসল করায়া তোমাকে সুন্দর করে আমি সুন্দর কাপড় পরিধান করায়া দিতাম। এমন এমন বাক্য বলতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখলেন এই রাখাল তো বিভিন্নভাবে আল্লাহ তাআলার সঙ্গে শিরক করতেছে, এ তো শিরকে পাগল হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখালকে ডেকে রাখালকে একটা ধমক দিলেন, হে রাখাল, তুমি কেন এখানে দাঁড়িয়া দাঁড়িয়া আল্লাহ তাআলার সঙ্গে শিরক করতেছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ধমক দিয়েছে, ধমক দেওয়ার সঙ্গে সঙ্গে রাখালের খেয়াল ছুটে গেছে। রাখাল দৌড় দিয়া জংলার ভিতরে চলে গেছে। যখন জংলার ভিতরে রাখাল চলে গেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করার জন্য তুর পাহাড়ে চলে গেলেন।
তুর পাহাড়ে যাওয়ার পর আল্লাহ তাআলার সঙ্গে দিদার কথা হইতেছে। রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলে, হে জমানার নবী মুসা, হে আমার দোস্ত, আমি তো রব্বুল আলামিন তোমাকে দুনিয়ায় পাঠাইছি আমার সঙ্গে বান্দার সঙ্গে সম্পর্ক গড়বার জন্য, জুদা করার জন্য তো তোমাকে পাঠাইনি, সম্পর্ক ছিন্ন করার জন্য তোমাকে পাঠাইনি, তোমাকে পাঠাইছি আমি আল্লাহ বলা মানুষদেরকে আমি আল্লাহর সঙ্গে জোড়া লাগাবার জন্য তোমাকে দুনিয়ায় প্রেরণ করেছি। হে জমানার নবী মুসা, এমন সময় তিনি চিন্তা ভাবনা করতে লাগলেন, দেখি ওই রাখালের অবস্থা কি, আমি ওই রাখালের কাছে যায়া আবার আল্লাহ তাআলার সঙ্গে সে যে কথাগুলো বলতেছিল আবার পুনরায় আবৃত্তি করার কথা বলবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুঁজতে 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 জংলার ভিতরে যখন চলে গেছে, যা দেখে রাখাল বসে বসে কাঁদে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখালকে ডেকে বলেন, হো রাখাল ভাই, আমার সঙ্গে তোমার যখন সাক্ষাৎ হয়েছিল তখন তুমি কি জানি উপরের দিক তাকা তাকা কোন কথা যেন বলতেছিলা। ও রাখাল ভাই, তোমার যেই কথাগুলো তুমি মালিকের সঙ্গে বলতেছিলা ওই কথাগুলো তোমাকে আবার পুনরায় আবার বলা লাগবে, আমার আমার সামনে আবার বলা লাগবে, আমার সামনে আবার সেই কথাগুলো উচ্চারণ করা লাগবে। যখনই ওই রাখাল এই কথা শুনছে, রাখাল এই কথা শোনার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, হো জমানার নবী মুসা, আমি রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতেছিলাম, সরাসরি কথা বলতেছিলাম। ও জমানার নবী মুসা, আমি আল্লাহ তাআলার সঙ্গে এমন ভাবে কথা বলতেছিলাম, আমি রব্বুল আলামিনের সঙ্গে এমন দিদার, সাত আসমান পাড়ি দিয়া, আরশ মহল্লা পাড়ি দিয়া আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে হবে ভাব। এমন সময় তুমি আমাকে ধমক দিয়েছো, যেই ধমকের কারণে আমার আর আর সেই চিন্তা নাই। ও মুসা, আমার সেই খেয়াল হারায় গেছে। ও মুসা, আমি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেছিলাম, তুমি যদি আমাকে ধমক না দিতা আমি আল্লাহর সঙ্গে দিদার করতাম, সাক্ষাৎ করতাম।